কেবলমাত্র কথা হয়নি জন্য কত সম্পর্ক অপ্রকাশিত হয়ে রয়ে গেছে কষ্টের পাহাড় হয়ে বুকের ভেতরে, আবার কত সম্পর্ক ভেঙে গেছে নীরবে। ভালোবাসা কখনো পাপ বা অন্যায় নয়, কারো জন্য অপেক্ষা করাটাও দোষের নয়। সঠিকভাবে অপর প্রান্তের মানুষটাকে নিজের অনুভূতি বোঝানোটা কঠিন, যা প্রকাশ করতে লাগে কারো এক মুহূর্ত, আবার কারো জীবনও একটা কম হয়ে যায়। কেউ যদি বোঝে যে তার অপর প্রান্তের মানুষটা তাকে ভালোবাসে অথবা তার জন্য সে কষ্ট পায়, তার জন্য পজিটিভ, তাহলে সে বলতে না পারা মানুষটার কাছে গিয়ে ভালোবাসার অধিকার স্বীকার করা উচিত। কারণ ভালোবাসা খুব দুরূহ বস্তু, যার অনুভূতি সবার জন্য আসে না। যদি কেউ বোঝে তাকে কেউ সত্যিকারে ভালোবাসে, তবে তাকে স্বীকার করতে হয়, তা সে যে সম্পর্কেই হোক না কেন। যা জন্মায় মানুষের ব্যবহার থেকে। ব্যবহার ভালো হলে হয় বিশ্বাস, বিশ্বাস দৃঢ় হলে হয় ভালোবাসা, ভালোবাসা গাঢ় হলে হয় প্রেম, আর প্রেম হুম স্বর্গীয়। প্রেম গাঢ় হলে কাঙ্ক্ষিত বস্তু লাভ হয়।